আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এসো আরবি শিখি কিতাবের প্রথম খণ্ডের আজকের ক্লাসে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে স্ক্রিনের প্রতি লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে আয়না সাদিক বাশিরিন অর্থ হলো বাশিরের বন্ধু কোথায়। আয়না সাদিক বাশিরিন অর্থ হলো বশিরের বন্ধু কোথায়। এখানে যদি আমরা অনুবাদ এরকম করি যে বাশিরের বন্ধু কোথায়, এটা ভুল, কেননা বাংলায় বাশির হয় না, বরং উচ্চারণ হয় বশির। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। উত্তর হলো সাদিক বাশিরিন আমামাল মসজিদি। সাদিক বাশিরিন অর্থ হলো বশিরের বন্ধু, আমামাল মসজিদি অর্থ হলো মসজিদের সামনে রয়েছে, বশিরের বন্ধু মসজিদের সামনে রয়েছে। এরপর দেখুন ব্র্যাকেটে লেখা রয়েছে হুয়া আমামাল মসজিদি, সে মসজিদের সামনে রয়েছে। এখানে সে দ্বারা উদ্দেশ্য হলো বশিরের বন্ধু। এখানে মুসান্নিফ এই ব্র্যাকেটের ইবারত দ্বারা আমাদেরকে একথা বোঝাতে চেয়েছেন যে বশিরের বন্ধু কোথায়। এটাকে তুমি দুইভাবে উত্তর দিতে পারবে। এক নম্বর, বশিরের বন্ধু মসজিদের সামনে, এভাবে। দুই নম্বর হলো সে মসজিদের সামনে রয়েছে, এভাবেও সহি আছে, কোনো সমস্যা নেই। এরপর দেখুন লেখা রয়েছে মান আমামাল মসজিদি অর্থ হলো মসজিদের সামনে কে। মান অর্থ হলো কে, আমামাল মসজিদি অর্থ হলো মসজিদের সামনে। উত্তর সাদিক বাশিরিন আমামাল মসজিদি, বশিরের বন্ধু মসজিদের সামনে রয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে আইনা ইনকাদু আয়েশাতা ওয়া আইনা হাকিবাতুহা। আইনা ইনকাদু আয়েশাতা অর্থ হলো আয়েশার হার কোথায়, ওয়া এবং আইনা হাকিবাতুহা এবং আয়েশার ব্যাগ কোথায়। হাকিবাতুহা এই হার মাসি হলো আয়েশা। তাহলে পুরো ইবারতে অর্থ দাঁড়ালো এরকম যে আয়েশার হার কোথায় এবং আয়েশার ব্যাগ কোথায়। উত্তর ইকাদুহা আয়েশার হার ইনদা ফাতিমাতা ফাতিমার কাছে, ওয়া হাকিবাতুহা এবং আয়েশার ব্যাগ ইনদা মাহমুদিন মাহমুদের কাছে। আয়েশার হার ফাতেমার কাছে এবং আয়েশার ব্যাগ মাহমুদের কাছে আছে। আশা করি আপনারা অনুবাদটা বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে ইনদা মান কার কাছে, ইকাদুহা আয়েশার হার, ওয়া ইনদা মান এবং কার কাছে, হাকিবাতুহা আয়েশার ব্যাগ। কার কাছে আয়েশার ব্যাগ আছে এবং কার কাছে, আমরা আবার অনুবাদটা করতেছি, মনোযোগ সহকারে শুনুন। কার কাছে আয়েশার হার এবং কার কাছে আয়েশার ব্যাগ আছে। উত্তর ইকাদুহা আয়েশার হার ইনদা ফাতিমাতা ফাতিমার কাছে আছে, ওয়া হাকিবাতুহা এবং আয়েশার ব্যাগ ইনদা মাহমুদিন মাহমুদের কাছে আছে। ও এবারতের অর্থ দাঁড়ালো এরকম যে আয়েশার হার ফাতেমার কাছে আছে এবং আয়েশার ব্যাগ মাহমুদের কাছে আছে। এরপর দেখুন লেখা রয়েছে আইনা সামাউ অর্থ হলো আসমান কোথায়, ওয়া এবং আইনাল আরদু জমিন কোথায়, আসমান কোথায় এবং জমিন কোথায়। উত্তর আস-সামাউ ফাওকানা আসমান আমাদের উপর, ওয়াল আরদু এবং পৃথিবী বা জমিন তাহতানা আমাদের নিচে, আসমান আমাদের উপর এবং জমিন আমাদের নিচে আছে। এরপর দেখুন লেখা রয়েছে মাযা ফাওকানা ওয়া মাযা তাহতানা। মাযা কি, ফাওকানা আমাদের উপর, আমাদের উপর কি আছে, ওয়া এবং মাযা তাহতানা আমাদের নিচে কি আছে, আমাদের উপর কি আছে এবং আমাদের নিচে কি আছে। উত্তর আস-সামাউ ফাওকানা, আসমান আমাদের উপরে আছে, ওয়াল আরদু তাহতানা এবং জমিন আমাদের নিচে আছে। তাহলে পুরো ইবারতের অর্থ দাঁড়ালো এরকম যে আসমান আমাদের উপরে রয়েছে এবং জমিন আমাদের নিচে আছে। এখন আপনারা খেয়াল করুন পাশে কয়েকটি শব্দ রয়েছে, এখন আমরা এই শব্দগুলোর অর্থ জানবো। আস-সামাউ অর্থ হলো আসমান, আস-সামাউ আসমান, আস-সামাউ আসমান। শব্দার্থ কিভাবে মুখস্থ করতে হয় এ সম্পর্কে আমরা বিগত পর্বে বহুবার আলোচনা করেছি, এ কারণে আর এখানে আলোচনা করতেছি না। আপনারা আমাদের ওই আলোচনাগুলো শুনে কিভাবে শব্দার্থগুলো মুখস্থ করতে হয় ওই অনুযায়ী শব্দার্থগুলো মুখস্থ করবেন, তাহলে এটা আপনাদের জন্য ফলপ্রসূ হবে। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। এরপর লেখা রয়েছে আল আরদু অর্থ হলো জমিন, পৃথিবী। আল আরদু জমিন, পৃথিবী। এরপর রয়েছে কালবুন অর্থ হলো হৃদয়, কালবুন হৃদয়। এরপর রয়েছে নূরুন অর্থ হলো আলো। এরপর রয়েছে যুলমাতুন, যুলমাতুন অর্থ হলো অন্ধকার, যুলমাতুন অন্ধকার, যুলমাতুন অন্ধকার। এরপর রয়েছে কিসসাতুন অর্থ হলো গল্প ঘটনা, কিসসাতুন গল্প ঘটনা, কিসসাতুন গল্প ঘটনা, কিসসাতুন অর্থ হলো গল্প ঘটনা। আশা করি আজকে ক্লাসে আমরা যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছি তা আপনারা বুঝতে পেরেছেন। এরপর যদি কোথাও কোনো অস্পষ্টতা থাকে তাহলে অবশ্যই আপনারা তা আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।